ঢাকার সাভারের আশুলিয়ায় পলমল গ্রুপের আয়শা ক্লোথিং নামে একটি পোশাক কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে।
সাভারের আশুলিয়ায় জামগড়া এলাকায় তৈরি পোশাক কারখানায় আগুন লেগেছে। নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিস। সেখানে আছেন সহকর্মী মোজাফফর হোসেন জয়, সরাসরি যাচ্ছি তার কাছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি, এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
ঢাকার সাভারের আশুলিয়ায় পলমল গ্রুপের আয়শা ক্লোথিং নামে একটি পোশাক কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এ ঘটনায় ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে। সোমবার সকাল এগারোটা চল্লিশ মিনিটের দিকে টঙ্গী আশুলিয়ায় ইপিজেড সড়কের জামগড়া সংলগ্ন এলাকায় আয়শা ক্লোথিং লিমিটেড কারখানায় এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তবে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। আয়শা ক্লোথিং লিমিটেড কারখানার শ্রমিকরা জানিয়েছেন, কারখানায় প্রায় চার হাজার একশো জন শ্রমিক কাজ করেন। কারখানার দ্বিতীয় তলায় আনুমানিক এগারোটা চল্লিশ মিনিটের দিকে আগুনের উপস্থিতি টের পায় কর্মরত শ্রমিকরা। সাথে সাথে আগুন লাগার সংবাদ পুরো কারখানায় ছড়িয়ে পড়ে। তাৎক্ষণিক কারখানার সকল গেট খুলে দিয়ে সকল শ্রমিকদের বের করে দেয় কর্তৃপক্ষ। ফায়ার সার্ভিস সূত্রে জানা যায়, পলমল গ্রুপের আয়শা ক্লোথিং লিমিটেড নামের একটি কারখানায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ফায়ার সার্ভিস সংবাদ পায় বারোটা উনিশ মিনিটে এবং বারোটা আটত্রিশ মিনিটে ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। এখন পর্যন্ত ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট কাজ করছে বলে জানা গেছে।
দ্রুত আসেন, অনেক আপনার এখানে তারা সুরক্ষা রাখে, তারা আপনার নির্মাণের চেষ্টা করতে পারতেছে না, প্রায় একশো জন নির্মাণের চেষ্টা করতে পারতেছে না। কতক্ষণ লাগবে?
আশুলিয়ার জামগড় এলাকায় একটি পোশাক কারখানায় আগুন লেগেছে। নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট। স্থানীয়রা জানিয়েছেন, দুপুর একটার দিকে পলমল গ্রুপের আয়েশা ক্লোদিং কারখানার দ্বিতীয় তলায় আগুন লাগে। কারখানার নিজস্ব ফায়ার ফাইটিং টিম তাৎক্ষণিকভাবে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে। পরে খবর দেয়া হয় ফায়ার সার্ভিসকে। ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণের কাজ করছে। এদিকে গাজীপুরের টঙ্গী স্টেশন রোড এলাকায় ঝুট গোডাউনে আগুন নিয়ন্ত্রণে এসেছে। পুড়ে গেছে গোডাউনে থাকা বিপুল পরিমাণ ঝুট পণ্য। বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত বলে ধারণা ফায়ার সার্ভিসের।
কি বুঝলেন ভাই? অনলি জেডাই চাই। হুম।
যেমনটি বলছিলাম, আশুলিয়ার জামগড়ায় পোশাক কারখানায় আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের নয়টি ইউনিট। এ বিষয়ে সবশেষ খবরাখবর জানাতে যুক্ত হচ্ছেন অপু ওহাব। অপু ওহাব, আগুন কি আগুন নিয়ন্ত্রণের সবশেষ কি অবস্থা? মনে হচ্ছে আগুন নিয়ন্ত্রণে এসেছে। আর এখন তো অফিস টাইম, সব কর্মীরা নিরাপদে বেরিয়ে আসতে পেরেছেন কিনা?
শাহনাজ, আগুন এখনো নিয়ন্ত্রণে আসেনি। ফায়ার সার্ভিসের নয়টা ইউনিট কিন্তু কাজ করছে। বারোটার কিছু পরে, মূলত বারোটার কিছু পরে আগুনের সূত্রপাত হয়। এখন আমি রয়েছি ঘটনাস্থলে, হয়তো আপনি দেখছেন এখানে যে এটি আটতলা ভবন, মূলত আটতলা ভবনের দ্বিতীয় তলায় যে স্টোর রুম রয়েছে সেখান থেকে আগুনের সূত্রপাত হয়। ফায়ার সার্ভিসের নিজস্ব, অর্থাৎ এই কারখানার যে নিজস্ব সিস্টেম, তারা কিন্তু চেষ্টা করেছে প্রাথমিকভাবে আগুন আগুন নিয়ন্ত্রণে আনতে, কিন্তু পারেনি। ফায়ার সার্ভিসও রওনা দিয়েছে, কিন্তু এই রাস্তা সংকীর্ণ রাস্তা এবং যানজটের কারণে ফায়ার সার্ভিসে আসতে কিন্তু অনেকটুকুনি সময় লেগেছে। এই জন্য এখন পর্যন্ত ভবনের দ্বিতীয় তলা থেকে সব ষষ্ঠ তলা পর্যন্ত মোট চারটি তলা কিন্তু অগ্নি আগুনের বিস্তার ঘটেছে এবং এখনো কাজ করছে। আসলে তীব্র ধোঁয়ায় এখানে একদম পুরো এলাকা কিন্তু আচ্ছাদিত হয়ে গেছে এবং যে জিরাবো বাইপাইল যে সড়কটি রয়েছে সেই সড়কটির যান চলাচল কিন্তু বন্ধ রয়েছে। মূলত নিরাপত্তার জন্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা মোতায়েন রয়েছে। পুলিশের পাশাপাশি কিন্তু আমরা সেনাবাহিনীকেও দেখেছি এখানে তারা দায়িত্ব পালন করছে। তো আগুন এখনো নিয়ন্ত্রণ আসেনি। ফায়ার সার্ভিসের সাথে কথা হয়েছে, যেহেতু এটি একটি ভবনটি চারপাশেই ভবন রয়েছে, এজন্য তারা যেটি চেষ্টা করছেন যে আগুনটি যেন নিয়ন্ত্রণে রেখে নিবানো যায়, সে চেষ্টাটা কিন্তু তারা করছেন। এখানে হয়তো আপনি দেখছেন কিছুক্ষণ পরপর কিন্তু আগুন বেড়ে যায়। আগুনের।
এই পলমল কারখানাটিতে প্রায় চার হাজার শ্রমিক কাজ করে। আজকেও এই শ্রমিকগুলো কর্মরত ছিল। বেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে নয়তলা ভবনের দ্বিতীয় তলায় যে গুদামঘর রয়েছে সেই গুদামঘর থেকে আগুনের লেলিহান শিখা দেখতে পায় শ্রমিকরা। এরপরেই অ্যালার্ম বেজে উঠলে শ্রমিকরা হুড়োহুড়ি করে নেমে পড়ে। এ সময় প্রায় দুই তিন থেকে চারজন বা পাঁচজনের মতো শ্রমিক আহত হয় বলে আমরা জানতে পেরেছি। এরপর পরই ডিবিজেড ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালায়, কিন্তু ব্যর্থ হয়। আরও দুইটি ইউনিটকে তলব করা হয়। এরপর দীর্ঘ দেড় ঘন্টায় আগুন নিয়ন্ত্রণে না আসায় পরে পাঁচটি ইউনিট এখানে এসে পৌঁছে এবং মোট নয়টি ইউনিট প্রায় তিন ঘন্টার বেশি সময় ধরে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা যতটুকু জানতে পেরেছি যে এই কারখানাটির দ্বিতীয় তলা থেকে আগুন অষ্টম তলা পর্যন্ত ছড়িয়ে পড়েছে। এখনো পর্যন্ত আগুনের ধোঁয়া আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন জানালা দিয়ে ধোঁয়া বের হচ্ছে, কিন্তু কারখানার খুব কাছাকাছি পৌঁছতে না পারায় আমরা অভ্যন্তরে কি ঘটেছে তা জানতে পারছি না এবং বিশেষ করে কর্তৃপক্ষ আমাদেরকে প্রবেশ করতে বাধা দেওয়া হয়, কিন্তু আমরা সঠিক তথ্য এখনো পর্যন্ত নিশ্চিত হতে পারছি না। তবে ফায়ার সার্ভিস আমাদেরকে জানিয়েছে আগুনের সূত্রপাত কেন হয়েছে, কিভাবে হয়েছে তা এখনো পর্যন্ত তারা জানতে পারেনি। তবে আগুন নির্বাপন করা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদেরকে প্রবেশে বাধা দেওয়া হচ্ছে। ইতিমধ্যে গেটটি আটকে দেওয়া হলো, যেখান থেকে আমরা আগুনের পুরোপুরি চিত্রটি দেখাতে পারতাম। দর্শকদের জানিয়ে রাখতে চাই, মূলত তিন ঘন্টার বেশি
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো আপনারা পেয়েছেন এ বিষয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।